Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ দুই হাজার পঁচিশ এবং অক্টোবর মাসে একত্রিশ তারিখ। দিন কাল সময় ভেদে সব কিছু পরিবর্তন আসে, এটা অবশ্যই সবাই জানেন। এখন যেহেতু একটি সেন্ট্রাল ইউরোপের মধ্যে রয়েছি, তো সময়ের সাথে সব কিছু পরিবর্তন আসতেছে। এখন হচ্ছে এখানকার সময় লোকাল টাইম হচ্ছে চারটা বেজে, পাঁচটা, হ্যাঁ সাড়ে চারটা বাজে। তো গাছের পাতা ঝরে যাচ্ছে এবং সময়ের সাথে এখন ফ্রান্সের সব কিছু পরিবর্তন হতেছে। বিশেষ করে আপনারা জানেন যে ইমিগ্রেশনের যে রুলসগুলো আছে, তো আস্তে আস্তে আরও পরিবর্তন আসবে, এটাও সবাই জানে। কিন্তু পরিবর্তনের সাথেও মানুষ এখানে টিকে থাকবে, এটাও একটা নিয়মের মধ্যে রয়েছে। তো যাই হোক, আজকে যেহেতু একটি সেন্ট্রাল ইউরোপের মধ্যে রয়েছি, অনেকেই এখানে আসার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সুযোগ সুবিধাও যেখানে পাওয়া যায় মানুষ সেখানেই ছুটে। কিন্তু আমি প্রিফার করি বা সবচেয়ে প্রিফার করি france হচ্ছে যে ফ্যামিলি যারা আসবে বা ফ্যামিলি নিয়ে এখানে থাকার চিন্তা ভাবনা করবেন তাদের জন্য একটা মধ্যবিত্তের মধ্যেই পড়ে। অথবা এই চেয়ে আরও উন্নত দেশ রয়েছে, জার্মান রয়েছে, সুইজারল্যান্ড রয়েছে, কিন্তু সেক্ষেত্রে কি সেখানে হয়তো বা ডকুমেন্টগুলো পাওয়া যায় না এবং ডকুমেন্ট না পাওয়ার ক্ষেত্রে মানুষ একটু হতাশা হয়ে যায়। যেমন এখন যদি ফ্রান্সে আপনি থাকেন, অন কন্টিনিউভাবে যদি চার থেকে পাঁচটা বছর থাকেন, তাহলে অবশ্যই আপনি একটা কার্ড পাবেন এবং এই দেশের কার্ডগুলা সরকারের আন্ডার প্রসেসিং হয়। আর শুধু যে খালি ফ্রান্সের কার্ডগুলো সরকার আন্ডারে থাকে কিন্তু তা না, এছাড়া রয়েছে Italy, Spain, Portugal, Switzerland, Austria, Netherland, এইসব কার্ডগুলো পুরাই হচ্ছে যে সরকার আন্ডারে থাকে এবং সরকার আন্ডারে থাকার কারণে অনেকটা সুযোগ সুবিধা পাওয়া যায়, যা অন্যান্য সেনজেনভুক্ত দেশে এরকম সুযোগ সুবিধাগুলো থাকে না। আপনি দেখেন যে অনেক হাজারো লোক আছে যারা রোমানিয়াতে বসবাস করতেছে বা বুলগেরিয়ায় বসবাস করতেছে বা ক্রোয়েশিয়াতে বসবাস করতেছে, তাদের সুযোগ সুবিধা এবং সেন্ট্রাল ইউরোপে বা পশ্চিমা দেশগুলোর মধ্যে সুযোগ সুবিধা অনেকটা পার্থক্য রয়েছে, যে কারণে মানুষ এখানে আসার জন্য সবসময় চেষ্টা করে। তবে যাই হোক, যদি কেউ ফ্যামিলি নিয়ে আসার চিন্তা ভাবনা করেন তাহলে অবশ্যই আমি আমি প্রিফার করব যে france হচ্ছে যে মোটামুটি ভালো একটি ভালো একটি দেশ এবং এখানে ধৈর্য এবং সময় যদি সাথে যদি তাল মিলিয়ে আপনি করতে পারেন তাহলে অবশ্যই।